শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের নির্দেশ দেওয়ার জন্যে। এবার বিগত পনেরো বছরের শাসনামলে জোরপূর্বক গুমের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ছয় জানুয়ারি এই আদেশ জারি করে tribunal.
Tribunal in Dhaka. This is the second arrest warrant they have issued against Sheikh Hasina. In October, on October twelfth, I think they issued the first arrest warrant, which was on the claim of genocide and crimes against humanity for the July-August uprising. Uh, and we know that on fifth August, uh, Prime Minister Sheikh Hasina left uh, Bangladesh.
নতুন করে এই গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়ে বিস্ফোরক এক মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার বিনা সিকরি। ভারতীয় গণমাধ্যম এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারেই শেখ হাসিনার গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে কথা বলেন তিনি।
I must say that there is absolutely no evidence on any of them. If you talk about the first arrest warrant, then it was on uh, so-called genocide, but there was no facts and figures presented. In fact, when the um, U N H C R, U N High Commission for Refugees, they were asked to come and do a report, the U N Human
ANI এর সেই সাক্ষাৎকারে বিনা সিকরি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম গ্রেপ্তারি পরোয়ানাটি ছিল জুলাই আগস্টে তথাকথিত গণহত্যার অভিযোগে, আর নতুন করে দ্বিতীয় এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে জোরপূর্বক গুমের অভিযোগে। শেখ হাসিনার বিরুদ্ধে এসব অভিযোগের সঠিক কোনো তথ্য ও প্রমাণ উপস্থাপন করা হয়নি বলে জানান সাবেক এই হাইকমিশনার।
দর্শক বন্ধুরা, শুনলেন তো, এবং ইনকে ইনাকে তো চিনেন নাকি? হ্যাঁ, ইনি বাংলাদেশে সাবেক রাষ্ট্রদূত ভারতের ছিল বাংলাদেশে, বিনা সিকরিনার নাম। ইনি বলতেছেন শেখ হাসিনার নামে যেই মামলাগুলো হয়েছে সব বানোয়াট, তার নামে কোনো প্রমাণ নেই, কোনো কিছু নেই, আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে যে অভিযোগ গঠন করা হয়েছে সেগুলোর কোনো ভিত্তি নেই। এনারা সব জানেন। এনারা এই ভারতের এই লোকগুলা সবাই শেখ হাসিনার পক্ষে, সবাই শেখ হাসিনার দালাল। কারণ শেখ হাসিনা নিজে মুখে স্বীকার করেছে গত পনেরো বছর আমি ভারতকে যা দিয়েছি তা ভারত কল্পনাও করতে পারবে না। তা এরাই সেই সব ব্যক্তি ভারতের টপ টু বাটম, যারা এইভাবে শেখ হাসিনার কাছ থেকে শুধু পেয়ে গেছে পেয়ে গেছে, বিনিময় শেখ হাসিনার কাজকলা দেখায় চলে গেছে। শেখ হাসিনা সেই আচ্ছা শেখ হাসিনা কিন্তু বাংলাদেশ কি পেয়েছে এটা কিন্তু কোনোদিন বলে নাই। বাংলাদেশ কি পেয়েছে ভারতের কাছ থেকে শেখ হাসিনা কোনোদিন বলে নাই, এবং শেখ হাসিনা নিজে কি পেয়েছে তাও কিন্তু কোনোদিন বলে নাই। তিনি বারবার করে বলে গেছেন শুধু আমি দিয়েই গেছি ভারতরে। আমার মনে হচ্ছে তিনি একটা জিনিস যে নিশ্চয়তা পেয়েছেন, সেটা হচ্ছে এই পাঁচই আগস্ট, যে জুলাই আগস্টের অভ্যুত্থানে যে শেখ হাসিনা পালালো দুই হাজার চব্বিশ সালে, তিনি ভারতে থাকার নিশ্চয়তা পেয়েছেন, গ্যারান্টি পেয়েছেন, এইটুক তিনি একদম মহাসমরে ভারতের কাছ থেকে পেয়েছেন। আর এই যেসব ভারতের দালাল, আরও কিছু দালাল আছে, কিছু সোশ্যাল মিডিয়ার কিছু সাংবাদিক আছে, নিউজ প্রিন্ট মিডিয়ার সাংবাদিক আছে এবং আরও টিভি মিডিয়ার কিছু সাংবাদিক আছে ভারতের, যারা এই দালালি করে করে শেখ হাসিনাকে বাঁচানোর চেষ্টা করতেছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে তিনি শেখ হাসিনার আমলেই সম্ভবত এই বাংলাদেশে ভারতের অ্যাম্বাসিডার ছিলেন, ভারতের রাষ্ট্রদূত ছিলেন এই বাংলাদেশে। তো এই কারণে শেখ হাসিনার সাথে তার একটা ভালো সম্পর্ক আছে এবং শেখ হাসিনা তাকে অনেক দিয়েছেন সেই সময়, যার কারণে তিনি আগ পিস না দেখে, বাংলাদেশের জনগণের দুঃখ দুর্দশা না দেখে, বাংলাদেশের জনগণের যেইভাবে হাসিনা নির্যাতন করেছে জুলাই আগস্টে গত পনেরো বছরে যেভাবে গুম, হত্যাযজ্ঞ, নির্যাতন চালিয়েছেন, ইনি তার কিছু জানেন? কিছু দেখেছেন? কিছু পর্যবেক্ষণ করেছেন? কিছুই করেন নাই। উনি কি এই যে জুলাই আগস্টের পরেও কি বাংলাদেশে এসেছেন? আসেন নাই। উনি শুধু ওনার দেশের ওই মিডিয়া, ওনার দেশের ওই নিউজ প্রিন্ট, ওনার দেশের ওই টিভিগুলো দেখে, চ্যানেলগুলো দেখেই শুধু ওই যে ময়ূখ রঞ্জন আছেন একজন সাংবাদিক, ওইসব সাংবাদিকের নিউজ দেখে দেখে উনি এইসব বক্তৃতা দিচ্ছেন এখন টিভির সামনে এসে। এইসব দালালি করে কোনো লাভ নেই। কারণ কি, বাংলাদেশের মানুষ নির্যাতিত, বাংলাদেশের জনগণ নির্যাতিত, বাংলাদেশের মানুষ গুলি খাইছে শেখ হাসিনার নির্দেশে। আপনার এইসব কথা কখনো কোনো কাজে কোনো মূল্য দেবে না। এইটুকু হচ্ছে সবচেয়ে বড় কথা। যার ভাই গেছে, যার সন্তান গেছে, যার স্বামী গেছে, যার বোন গেছে, তারাই শুধু জানে যে জুলাই আগস্টে কতটুকু নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছেন হাসিনা। এখনো হাজার হাজার ছাত্র জনতা ওই পঙ্গু হসপিটালে, ওই বিভিন্ন হসপিটালে কাতরাচ্ছে, শেখ হাসিনার নির্যাতনের সাক্ষী হচ্ছে তারা। আপনি কি জানবেন? আপনি কি বুঝবেন? আপনি তো শুধু খেয়েই গেছেন বাংলাদেশে এসে, বাংলাদেশের তা নিয়েই গেছেন শুধু পড়ে পড়ে। আপনি কি জানবেন? পুরো ভারত টানা পনেরো বছর ভিক্ষার হাত নিয়ে বাংলাদেশ থেকে শুধু নিয়েই গেছে, তারা কিছু দেয়নি। বাংলাদেশ এই পনেরো বছরে ভারত থেকে যা নিয়ে আসছে সব কিছু নগদ টাকা দিয়ে নিয়েছে, বাকিতেও নিয়ে আসেনি, সব নগদ কসকসের টাকা দিয়ে তারা সব কিছু নিয়ে আসছে, আপনাদের মতো ভিক্ষা করে নেয়নি। একটা কথা মনে রাখেন। বা আপনারা যে ভিসা বন্ধ করে দিয়েছেন, মনে করেছেন বাংলাদেশ কি একদম পানিতে পড়ে যাবে?
হ্যাঁ, বাংলাদেশ এখন নতুন নতুন দেশে যাচ্ছে, বাংলাদেশ নতুন নতুন বাজার সৃষ্টি করতেছে। আপনারা যে আমদানি রপ্তানি বন্ধ করে দিছিলেন, মনে আছে আপনাদের? হাসিনা চলে যাওয়ার পরে তো বাংলাদেশ কি পুষে গেছে? বাংলাদেশ বিশ্ব বাজার থেকে এখন তাদের নিত্যপণ্য ভোগ্যপণ্য সব নিয়ে আসতেছে। আপনাদের দেশের কৃষকরা আলু পেঁয়াজ রাস্তায় ফেলে দিচ্ছে, পচে যাচ্ছে, কেনার লোক নেই। আপনারা ওই আলু পেঁয়াজ বাংলাদেশে পাঠাইতেন, মনে আছে? বাংলাদেশ নগদ টাকা দিয়ে কিনতো, মনে আছে আপনাদের? না আপনারা চোখ থাকতেও অন্ধ? হয়তো এরকম হইতে পারে, চোখ থাকতেও এইসব লোক অন্ধ। কারণ শেখ হাসিনার দালালি, শেখ হাসিনার কাছ থেকে শুধু খেয়ে গেছে, নিয়ে গেছে, যার কারণে এখন শেখ হাসিনা তো গুণগান গাইতেই হবে। তাই এইভাবে দিনের পর দিন এইভাবে শেখ হাসিনার দালালি করে যায়, গুণগান গেয়েই যায়। ধন্যবাদ দর্শক বন্ধুরা, যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।